সাড়া লাগবো, জোড়া লাগবো। আবার কইবার পারেন এর ভিতরে কোনো জাদু মন্ত্র, আবার ধরে বাড়েন, ধরেন সারেন বাড়েন, উদাদি মুখটা নড়িয়া ফু দিয়া টান দিবেন, তার সাড়া লাগবো, জোড়া লাগবো, দইরা খালি টান দেন, আও সাল ধরেন সারেন বাড়েন। আবার কইবার পারেন এর ভিতরে কোনো জাদু মন্ত্র, এর ভিতরে 1%ও জাদু মন্ত্র নাই। এরই নাম হইল মেজিক। ধরবার পারলে মেজিক, না ধরবার পারলে হয় জাদু। মেজিকের গোমরটা আমি ফাঁক করে দিই, গোমরটা দেন। এগুলা খেলা ইউটিউবে ফেসবুকে ভাইরাল বেশি, যারা দেখছো তারা কইবার পারবো কি ইউটিউবে ফেসবুকে ভাইরাল বেশি না। মেজিকের গোমরটা ফাঁক করে দিলে রাগ করবেন কি? শ্বশুর বাড়ি বিয়ান বাড়ি মাওই বাড়ি দেখাইবেন, আমার নাগাল ফুটপাতে দেখান লাগবো না। হ্যাঁ, এই যে জায়গায় দেখেন, স্কুলে ফাংশনে দেখাইবেন, আমার নাগাল ফুটপাতে দেখান লাগবো না। সবসময় খালি হাতের দিকে নজর রাখবেন। এই যে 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 সাইডে দিয়ে দেখেন, মেজিকের গোমরটা ফাঁক করে দিয়ে দেখেন কিভাবে বাড়িতে বানাইবেন, কিভাবে দেখাইবেন, আমি সিস্টেমটা গুলো সবগুলা গোমর ফাঁক করে দিতেছি। আচ্ছা, আমার ভাষাটা বোঝা যায় না? আমার ভাষাটা বোঝা যায়?
হ্যাঁ, বোঝা যায়।
আসলে বোঝা যায় তো?
হ্যাঁ।
এই জায়গায় দেখেন, আমার মতন এক বান্ডিল তাস কিনবেন, 50 টাকা অথবা 200 টাকা যত যাই নেন। এটা হলো দাদা প্লাস্টিকের, শব্দটা পাওয়া গেছে না?
হ্যাঁ।
এটা কিন্তু দাদা প্লাস্টিকের। আমার মতন এক বান্ডিল তাস নেন, ধরেন সারেন বাড়েন, হুদদি মুখটা নড়িয়া ফুদিয়া টান দিবেন, তাস সাড়া লাগবো, জোড়া লাগবো। হ্যাঁ, রাগ আসছে, ধরেন সারেন বাড়েন, ধরেন সারেন বাড়েন, তাস সাড়া লাগবো, জোড়া লাগবো। আবার কইবার পারেন এর ভিতরে কোনো জাদু মন্ত্র ঘন্টার মাথায় এক পয়সারও নাই। মেজিকের গোমর দেখাই, এই যে জায়গায় দেখেন, এই যেটা হলো বাপু এক্সট্রা, এই যেটা হলো বাপু এক্সট্রা, এই যেটা হলো বাপু আড়া লাগাই না। আচ্ছা, গোমর ফাঁক না করে দিলে ধরা আরতেন কি? ধরা যাইতো? ধরা যাইতো না, তাই না? আদাডি আড়া লাগাইবেন, আদাডি আড়া ছাড়া দিবেন। কইবার ছাড়াতে আমুক এমনি সবসময় হাতের দিকে নজর রাখেন, ঘুরে ঘুরে এডি বাটবেন, এডির মধ্যে টান দিবেন, গোমর ফাঁক হয়ে যাবো গা, ছিঁড়ে যাবো, তার না জোন লাগা আড়া লাড়া খুঁয়ে যাবো। এডির মধ্যে আগে টান দেওয়া যাবো না, এডি ঘুরে ঘুরে বাটবেন। কিভাবে বাটবেন? হাতের দিকে নজর রাখবেন। এই আড়া লাগে না বাড়ি দিয়ে উপরে দেন, তলে থেকে আবার এক্সট্রা নেন। এই আড়া লাগে না আবার বাড়ি দিয়ে উপরে দেন, তলে থেকে আবার এক্সট্রা নেন, হুদা দি মুখটা নড়িয়া ফুদিয়া টান দেন। তার সাড়া লাগবো, জোড়া লাগবো। মানুষে ভাববো না জানি কত জাদু দেয় বানিয়েছে, ভাববো না কথা কেন কে? কিন্তু এক্সট্রা হাতের উপরে আছে, আছে না? এটা বাদ দেন, এই যে আরেকটা দেন, এটা থুয়ে দেন। এই রশিটা যদি মাঝখানে কেটে দেয়, রশির টুকরা করে হইব দুইটা। সেকেন্ডের ভিতরে জোন লাগিয়ে দিন। ম্যাজিকটা ভালো লাগবো না খারাপ লাগবো? হ্যাঁ, ভালো লাগবো না? নাই ভালো লাগবো? তাহলে দেখি দেখেন। হ্যাঁ, দোস্তের একটা বয়ান।